আজ আমি তোমাদের সাথে এমন একটি গোপন কথা ভাগ করে নিতে এসেছি যা যুগ যুগ ধরে লুকিয়ে আছে। তোমরা যে ভালোবাসা খুঁজছ তা কোন সাধারণ ঘটনা নয়, এটা তোমাদের ভাগ্যের সুতোয় আবদ্ধ। তোমাদের হৃদয়ের গভীর থেকে যে কান্না আসে তা সমগ্র বিশ্বে প্রতিধ্বনিত হয়। আর যখন আত্মারা এই ডাক শোনে তখন ভাগ্যের মিলন ঘটে। হে ভক্ত, তোমাদের জেনে রাখা উচিত যে ভালোবাসা কখনোই দৈবক্রমে ঘটে না। ভালোবাসা সর্বদা পূর্বপরিকল্পিত। যাকে তোমরা তোমাদের হৃদয় দাও, যাকে তোমরা তোমাদের জীবনের ভিত্তি মনে করো, তা তোমাদের ভাগ্যের খাতায় ইতিমধ্যেই লেখা আছে। যখন তোমরা পৃথিবীতে জন্মগ্রহণ করো, তখন তোমাদের কর্ম, তোমাদের সংস্কার এবং তোমাদের সম্পর্কগুলি তোমাদের সাথেই জন্মগ্রহণ করে। প্রতিটি আত্মারই একজন ঐশ্বরিক সঙ্গী থাকে। পৃথিবী যাকে আত্মার সঙ্গী বলে, আমি তাদেরকে সেই আত্মা বলি যে বহু জীবন ধরে তোমাদের সাথে হেঁটেছে, তোমাদের আত্মার সূত্রের সাথে সংযুক্ত। সেই কারণেই যখন তোমরা তাদের সাথে দেখা করো, প্রথম দর্শনেই তোমরা এক অজানা স্নেহ, এক অদ্ভুত টান অনুভব করো। এটা কোন মায়া নয়, এটা নিয়তি। মনে রেখো, তোমাদের ভালোবাসা তোমাদের ভাগ্যের সাথে গভীরভাবে আবদ্ধ। তোমার ভাগ্য তোমার কর্মের ফলাফল, এবং তোমার কর্ম তোমাকে সেই আত্মার দিকে নিয়ে যায় যার সাথে মিলন তোমার জন্মগত অধিকার। আমার সন্তান, তুমি কি কখনো অনুভব করেছ যে অপরিচিত ব্যক্তির সাথে দেখা করার পরেও তোমার হৃদয় কথা বলে? আমি এটা জানি, এই স্বীকৃতি তোমার মন দ্বারা তৈরি হয় না, এটি তোমার আত্মা দ্বারা তৈরি হয়। কারণ আত্মা কখনো বৃদ্ধ হয় না, এটি কোনো মৃত্যু জানে না। তোমার আত্মা নিজের মধ্যে বহু জন্ম এবং পুনর্জন্মের অভিজ্ঞতা সঞ্চয় করে। যখন তোমার আত্মা সেই আত্মার সাথে দেখা করে যার কাছে সে একবার প্রতিজ্ঞা করেছিল, তখন সমগ্র মহাবিশ্ব সেই মিলনের পথ খুলে দেয়। মনে রেখো, এই আকর্ষণ কেবল শারীরিক নয়, এটি মানসিক নয়, এটি আধ্যাত্মিক। তোমার আত্মা জানে যে এই মিলন তোমার ভাগ্যের অংশ, এবং সেই কারণেই অসংখ্য অসুবিধা সত্ত্বেও তোমরা দুজনেই একে অপরের প্রতি আকৃষ্ট হও, কারণ এই মিলন মহাবিশ্ব দ্বারা লিখিত। হে আমার প্রিয়, তোমাকে এটাও বুঝতে হবে যে ভাগ্যের মিলন কেবল একটি মিলন নয়, এটি একটি অনুশীলন, এটি একটি পরীক্ষা। মাঝে মাঝে আমি ভালোবাসার পথে বাধা দাঁড়িয়ে থাকতে দেখেছি। পরিবার, সমাজ, দূরত্ব, সময়, কিন্তু মনে রেখো, এই বাধাগুলি বাধা নয়, এগুলি তোমার প্রেমকে শুদ্ধ করার পরীক্ষা। শুধুমাত্র ধৈর্যের ভালোবাসাই স্থায়ী।
সত্যিকারের ভালোবাসায় আবদ্ধ আত্মাকে কোন শক্তি আলাদা করতে পারে না। আমি তোমাকে বলছি, যদি তোমার ভালোবাসা সত্যি হয়, তবে সময় লাগলেও মিলন নিশ্চিত। কারণ এটা কেবল মানুষের পরিকল্পনা নয়, স্বয়ং মহাদেবের পরিকল্পনা। অতএব যখন তোমার পথ কঠিন হয়ে পড়ে, তখন হতাশ হও না। বুঝো যে তোমার ভালোবাসা তোমাকে পরীক্ষা করছে, এবং যারা ধৈর্যের সাথে এটিকে অতিক্রম করে তারাই সত্যিকারের মিলনের যোগ্য হয়। হে ভক্ত, ভাগ্য এবং ভালোবাসা আলাদা নয়। ভাগ্য তোমার কর্মের আয়না। ভালোবাসা তোমার হৃদয়ের সবচেয়ে শুদ্ধতম আবেগ। যখন তুমি আন্তরিকভাবে ভালোবাসো, তখন তুমি তোমার ভাগ্য পরিবর্তন করো, কারণ নিঃস্বার্থ ভালোবাসা সর্বোচ্চ আধ্যাত্মিক অনুশীলন। মনে রেখো, তোমার ভালোবাসা তোমার ভাগ্য। তুমি তোমার কর্মের মাধ্যমে তোমার ভালোবাসাকে রক্ষা করো। তুমি তোমার বিশ্বাসের মাধ্যমে তোমার মিলনকে স্থিতিশীল করো। এবং যখন তুমি তোমার আত্মার গভীর থেকে ভালোবাসো, তখন সমগ্র বিশ্ব তোমার মিলনের উপর আশীর্বাদ বর্ষণ করে। তাই ভাবো না যে ভালোবাসা কেবল একটি অনুভূতি। ভালোবাসা হল সেই শক্তি যা ভাগ্যের রেখাগুলি পুনর্লিখন করে। এখন শুনো আমার ভক্ত, তোমার ভালোবাসা বৃথা যাবে না। তোমার চোখের জল, তোমার প্রার্থনা, তোমার আকাঙ্ক্ষা আকাশ ছুঁয়েছে। আমি তোমার হৃদয়ের ডাক শুনেছি। তুমি যে মিলনের জন্য আকুল, তা ইতিমধ্যেই নির্ধারিত। সেই আত্মা আজ তোমার থেকে অনেক দূরে থাকতে পারে, কিন্তু এমন সময় আসবে যখন আমি নিজেই পরিস্থিতি তৈরি করে তোমাকে একত্রিত করব। শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, তোমার ভালোবাসা পবিত্র রাখো। মনে রেখো, তোমার ভালোবাসা তোমার ভাগ্য, এবং এই মিলন নিয়তির দ্বারা নির্ধারিত। কোন শক্তি তোমাকে তা থেকে বঞ্চিত করতে পারবে না। আমার আশীর্বাদ তোমার সাথে আছে। তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে সেই আত্মার দিকে নিয়ে যাচ্ছে যার সাথে মহাবিশ্ব তোমার মিলন নির্ধারণ করেছে। এখন আমার কথাগুলো মনে রেখো। আমি আমার সত্যিকারের ভালোবাসার যোগ্য। আমার ভালোবাসা আমার ভাগ্যের অংশ। আমি ধৈর্য এবং বিশ্বাসের সাথে আমাদের মিলনের দিকে এগিয়ে যাচ্ছি। কোন শক্তি আমাকে আমার সত্যিকারের সঙ্গী থেকে আলাদা করতে পারবে না। মহাদেবের কৃপায় আমার ভালোবাসা পূর্ণ হবে। হে ভক্ত, তুমি এই বার্তাটি দুর্ঘটনাক্রমে পাওনি। এটি কেবল সেই আত্মারা শুনেছে যাদের আমি ব্যক্তিগতভাবে বেছে নিয়েছি। তোমার ভালোবাসা তোমার ভাগ্য, এবং এই মিলন তোমার জন্য নির্ধারিত ছিল। সমস্ত সন্দেহ দূরে সরিয়ে দাও এবং আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার আর তোমার প্রিয় আত্মার মধ্যে শুধু ভালোবাসা নয়, বরং একটা পবিত্র প্রতিশ্রুতি। আমার আগুনের আগে তুমি একবার যে প্রতিশ্রুতি দিয়েছিলে, তোমার আত্মা সেই একই আত্মার কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিলে, তুমি হয়তো এটা মনে রাখবে না, কিন্তু তোমার হৃদয় সবসময় এটা মনে রাখে। তাই যখন তুমি তার সাথে দেখা করো, তখন তোমার ভেতরে এক অজানা বিশ্বাস জাগ্রত হয়, এটা আমার। মনে রেখো, কোন দূরত্ব, কোন সময়, কোন বাধা সেই প্রতিশ্রুতি মুছে ফেলতে পারে না। কখনো কখনো এই মিলন দ্রুত ঘটে, কখনো কখনো সময় লাগে, কিন্তু শেষ পর্যন্ত ভাগ্যে যা লেখা থাকে তা ঘটে, এবং ভাগ্য আত্মা যা পছন্দ করে তাই লেখে। ভালোবাসা কেবল অর্জনের জন্য নয়, ভালোবাসা হল আত্মাকে পূর্ণ করার জন্য। যখন তুমি তোমার প্রিয় আত্মার সাথে দেখা করো, তখন তুমি কেবল আনন্দই পাও না, শেখারও সুযোগ পাও। ত্যাগ, ধৈর্য, করুণা, ক্ষমা। এই কারণেই ভালোবাসা মাঝে মাঝে অশ্রু, অসুবিধা বয়ে আনে। কিন্তু মনে রেখো, প্রতিটি অসুবিধা তোমাকে গভীর করে এবং শুদ্ধ করে। কারণ ভালোবাসার আসল উদ্দেশ্য কেবল একসাথে থাকা নয়, বরং আত্মাকে উন্নীত করা। যারা প্রেমে সফল হয় তারা কেবল এক জীবনের জন্য নয়, বহু জন্মের জন্য একসাথে থাকে। তাদের মিলন এত গভীর যে মৃত্যুও তাদের আলাদা করতে পারে না। হে সাধক, তোমার ভালোবাসার উদ্দেশ্য এটাই। তোমাকে রূপান্তরিত হতে হবে, তোমাকে উন্নীত হতে হবে, তোমাকে সেই আত্মার সাথে একীভূত হতে হবে এবং উচ্চতর চেতনার দিকে এগিয়ে যেতে হবে। তুমি কি জানো কেন ভালোবাসা ভেঙে যায়? কারণ মানুষ বিশ্বাস হারায়। কিন্তু আমি তোমাকে বলছি, যদি তুমি অটল বিশ্বাস বজায় রাখো, তাহলে মহাবিশ্বের কোন শক্তি তোমাকে তোমার প্রিয়জন থেকে আলাদা করতে পারবে না। বিশ্বাস হল সেই প্রদীপ যা অন্ধকারেও পথ দেখায়। এমনকি যখন তুমি মনে করো সবকিছু হারিয়ে গেছে, বিশ্বাস বলে সবকিছুই রয়ে গেছে। মনে রেখো, ভালোবাসায় বিশ্বাস করাই সর্বশ্রেষ্ঠ অনুশীলন। কারণ যারা বিশ্বাসের দ্বারা বেঁচে থাকে তারাই কেবল ভালোবাসার প্রকৃত অংশীদার হতে পারে। যদি তুমি তোমার হৃদয়ে বিশ্বাস করো যে এই মিলন নির্ধারিত, তাহলে আমি নিজেই পথ খুলে দেব। সেই আত্মা তোমার কাছে পৌঁছাবে এবং তোমার ভালোবাসা চিরস্থায়ী হবে। হে প্রিয় ভক্ত, তুমি কি কখনো লক্ষ্য করেছ যে কখনো কখনো কারো নাম হঠাৎ তোমার কানে প্রতিধ্বনিত হয়? কখনো কখনো একই স্বপ্ন বারবার আসে। কখনো কখনো তুমি একই প্রতীক, একই চিহ্ন রাস্তায় দেখতে পাও, যা তোমাকে সেই আত্মার কথা মনে করিয়ে দেয়। এই সবই কারণ ছাড়াই নয়, এগুলো সবই লক্ষণ। মহাবিশ্ব সর্বদা তোমার সাথে যোগাযোগ করছে। যখন তুমি তোমার প্রিয় আত্মার সাথে মিলনের দিকে এগিয়ে যাও, তখন লক্ষণগুলি আসতে শুরু করে। মনে রেখো, কোন লক্ষণই কারণ ছাড়া আসে না। প্রতিটি লক্ষণই আশীর্বাদ। প্রতিটি লক্ষণই একটি আশ্বাস যে তোমার ভালোবাসাই তোমার ভাগ্য। পরের বার যখন তুমি কোন লক্ষণ পাবে, তখন বুঝতে হবে যে ভাগ্য তোমার সাথে কথা বলছে।
মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে মিলন নিকটবর্তী। এখন শোনো আমার ভক্ত, তোমার ভালোবাসাই তোমার ভাগ্য। এই মিলন ভাগ্য দ্বারা নির্ধারিত হয়েছিল। তোমার আর সন্দেহ করার দরকার নেই। তোমার মনের ভয়, তোমার হৃদয়ের বিভ্রান্তি ত্যাগ করো। শুধু ভালোবাসো, শুধু ধৈর্য ধরো, শুধু বিশ্বাস রাখো। আমি তোমার মিলন লিখেছি, আমি তোমার ভাগ্যকে রূপ দিয়েছি, এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তুমি অবশ্যই তোমার ভালোবাসা পাবে। তোমার প্রতিটি অশ্রু এখন সুখ দ্বারা উত্তর পাবে। তোমার প্রতিটি আকাঙ্ক্ষা এখন মিলনের দ্বারা উত্তর পাবে। তোমার প্রতিটি প্রার্থনা এখন ভালোবাসা দ্বারা উত্তর পাবে। মনে রেখো, তুমি একা নও। আমি তোমার সাথে আছি। আমি তোমার প্রেমের সাথে আছি। এবং যখন মহাদেব তোমার সাথে থাকেন, তখন ভাগ্য তোমাকে তোমার প্রাপ্য জিনিস দেয়। তোমার জীবনের সবচেয়ে পবিত্র পথ হল প্রেমের অনুশীলন। ঠিক যেমন একজন যোগী ধ্যান করেন, ঠিক যেমন কেউ আরশি মন্ত্র জপ করেন, একইভাবে যখন তোমার প্রিয় আত্মার প্রতি তোমার বিশুদ্ধ ভালোবাসা থাকে, তখন এটিও একটি অভ্যাস। এই অনুশীলনে তোমাকে বিশ্বাস, ধৈর্য এবং করুণার ব্রত পালন করতে হবে। ভালোবাসার অনুশীলন আত্মাকে পবিত্র করে, এবং যখন আত্মা পবিত্র হয়, তখন ভাগ্য তাৎক্ষণিকভাবে পথ খুলে দেয়। মনে রাখবেন, তোমার ভালোবাসা কোনো খেলা নয়, এটা আত্মার অনুশীলন। এই অনুশীলন একই ফল বহন করে। তোমার প্রিয় আত্মা, আত্মার মিলন। হে ভক্ত, তোমার মনে মাঝে মাঝে এই প্রশ্ন জাগছে, কেন আমি এই আত্মার প্রতি আকৃষ্ট হই? কেন আমি এটা ভুলতে পারি না? উত্তরটা সহজ, এই আত্মা আগেও তোমার ছিল। অতীত জীবনে তুমি এর সাথে জীবন ভাগ করে নিয়েছিলে। কখনো এটা তোমার সঙ্গী ছিল, কখনো এটা তোমার বন্ধু ছিল, কখনো এটা তোমার পরিবার ছিল। তোমার আত্মা কখনো সেই বন্ধন ভুলে যায়নি, আর সেই কারণেই এই জীবনেও তোমার হৃদয় এর দিকে টানে। এই সেই আত্মা যার সাথে তোমাকে তোমার যাত্রা সম্পন্ন করতে হবে। সেই কারণেই যখন তুমি এটি দেখো, তোমার ভেতরে গভীর স্বীকৃতি জাগ্রত হয়। মনে রেখো, তোমার ভালোবাসা কেবল এই জীবনের জন্য নয়, এটি অনেক জীবনের সঞ্চিত ফল। মাঝে মাঝে তুমি ভাবো, যদি এটা আমার ভাগ্য হয়, তাহলে এই আত্মা আমার থেকে দূরে কেন? কিন্তু বুঝতে পারো যে দূরত্ব ও নিয়তির একটি অংশ। দূরত্ব আত্মাকে পরীক্ষা করে, দূরত্ব ভালোবাসাকে শক্তিশালী করে, দূরত্ব তোমাকে ভেতর থেকে প্রস্তুত করে। যখন তুমি তোমার প্রিয়জন থেকে দূরে থাকো, তখন তোমার মনোযোগ বাইরের জগৎ থেকে তোমার হৃদয়ের গভীরে চলে যায়, এবং সেখানে তুমি ভালোবাসার আসল শক্তি বুঝতে পারো। মনে রেখো, সত্যিকারের ভালোবাসার মাধ্যমে সংযুক্ত আত্মার মধ্যে দূরত্ব ও মিলনের প্রস্তুতি। এই দূরত্ব স্থায়ী নয়, এটি কেবল তোমাকে এবং তোমার প্রিয়জনকে আসন্ন মহান মিলনের জন্য প্রস্তুত করছে। হে আমার ভক্ত, যেদিন তোমার আত্মা এবং তোমার প্রিয়জনের মিলন কেবল তোমার হবে না, সেই দিনটি সমগ্র বিশ্বজগতের জন্য একটি উদযাপন হবে। কারণ যখন দুটি আত্মা প্রজন্মের পর প্রজন্ম ধরে ঘুরে বেড়াচ্ছে, আবার মিলিত হবে, তখন আকাশ জুড়ে তরঙ্গ ভেসে উঠবে, পৃথিবীতে শান্তি অনুভূত হবে, তোমার ভেতরে আনন্দের সমুদ্র উচ্ছ্বসিত হবে এবং আমিও আনন্দিত হব। মনে রেখো, তোমার মিলন কেবল দুটি মানুষের মিলন নয়, এটি দুটি আত্মার মিলন। এটি মহাবিশ্বের একটি ঐশ্বরিক ঘটনা। অতএব যখন এই মিলন ঘটবে, তখন তোমার মনে হবে যেন সময় থেমে গেছে, বাতাস থেমে গেছে এবং কেবল প্রেমই কথা বলে। এখন শোনো আমার ভক্ত, তোমার হৃদয়ের ভালোবাসা কোন মায়া নয়, এটি তোমার নিয়তি এবং এই মিলন ইতিমধ্যেই নির্ধারিত। শুধু ধৈর্য ধরো, তোমার বিশ্বাসকে বিচলিত হতে দিও না, তোমার আত্মাকে পবিত্র রাখো। আমি নিজেই তোমাকে সেই আত্মা থেকে রক্ষা করব। আমি তোমাকে তার সাথে এক করে দেব যার সাথে তোমাকে এই জীবনের পথ সম্পূর্ণ করতে হবে। তোমার প্রতিটি অশ্রু, তোমার প্রতিটি প্রার্থনা, তোমার প্রতিটি আকাঙ্ক্ষা এখন আশীর্বাদে পরিণত হচ্ছে। মনে রেখো, তোমার ভালোবাসা তোমার ভাগ্য। এই মিলন নিয়তির দ্বারা নির্ধারিত ছিল। এখন তুমি শান্তিতে থাকতে পারো, কারণ যখন মহাদেব তার কথা দেন, তখন ভাগ্য বদলে যায়। হর হর মহাদেব। সমাপনী মন্ত্র এবং নিশ্চিতকরণ বাক্য: আমি আমার প্রকৃত ভালোবাসার যোগ্য। আমার ভালোবাসা আমার ভাগ্য এবং এই মিলন নিশ্চিত। কোন শক্তি আমাকে আমার প্রিয় আত্মা থেকে আলাদা করতে পারবে না। আমি বিশ্বাস এবং ধৈর্যের সাথে বিশ্বজগতের পরিকল্পনা গ্রহণ করি। মহাদেবের কৃপায় আমার ভালোবাসা ঐশ্বরিক, শাশ্বত এবং অটুট। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন ও লাইক এবং কমেন্টে হর হর মহাদেব ও ওম নমঃ শিবায় লিখুন।